এরকম কোনো কিছু হয় নাই ট্রাই নেশনের ব্যাপারটা, বাট আমরা আলাপ করেছি। আপনি জানেন যে এরকম এই আইসিসির ইভেন্টগুলোতে যখন আইসিসি থেকে ডিরেক্টরদের ইনভাইট করা হয়, প্রত্যেকটা দেশের ডিরেক্টররা আসে একসাথে খেলা দেখে, এবং আপনি জানেন খেলাটা লম্বা 6-7 ঘন্টার খেলা, এতে করে আপনার অনেক অপরচুনিটি থাকে এই সম্পর্কগুলো ইমপ্রুভ করার জন্য। আমি এটাই চেষ্টা করেছি। আপনি জানেন যে আমি ফাইনাল না দেখে চলে এসেছি। আমার যে মিটিংগুলো আমি ইনফর্মাল ফর্মাল মিটিং করেছি যেগুলো, ওগুলো শেষ হয়ে গেছে, আমি এসেছি। এবং আমাদের এর থেকে আমরা পাকিস্তান বোর্ড, ইন্ডিয়ান বোর্ডের সাথে আমরা চেষ্টা করেছি। আপনি জানেন যে আমাদের ইভেন শ্রীলঙ্কান বোর্ড যারা আরইসিপিতে আছে যেখানে খেলা হচ্ছিল, তো এদের সাথে সম্পর্কের উন্নয়নটা খুব জরুরি। এখন যখন আপনি একটা সম্পর্ক উন্নয়ন হবে তখন যে কোনো জিনিস কিন্তু আপনার পাইতে সুবিধা হবে, এটা আমি বিশ্বাস করি যে কোনো লেভেলেই। সো ওইটা আমরা এটা খুব চেষ্টা করেছি। আপনি জানেন যে পাকিস্তান অলরেডি আমাদের বলেছিল যে একটা তারা আমাদের এফটিপির বাইরে একটা ট্যুর আমাদের দেশে আসবে এবং অত্যন্ত টাইট স্কেজুলের মধ্যে একটা ছোট্ট একটা ট্যুর হতে পারে, সেটা হলে গিয়ে আপনার জুলাইয়ের দিকে। সো ওইটার ব্যাপারে আমরা মোটামুটি লক করেছি, যখন আমরা এটা ফাইনালাইজ করব তখন আপনারা জেনে যাবেন। আর ট্রাই নেশনটা না, আমাদের ইন ফিউচার যখন আমাদের গ্যাপ থাকবে, আমরা আলোচনা করেছি যদি কোনো স্কোপ থাকে তখন যাতে আমরা যেই দেশে হয় ওই দেশে যাতে আমরা we can be one of the participant, Bangladesh as a participant. So এটাই নিয়ে আলাপ করেছি আমরা। এটা আমরা প্ল্যান করবো, এটা তো খুব স্বাভাবিক একটা ঘটনা। মুশফিক তো probably legend of the country. আপনি জানেন যে দীর্ঘ 19 বছর আমাদের পথ পরিক্রমায় Bangladesh Cricket যে আজকে এই অবস্থায় এসছে, তার মধ্যে সে অন্যতম একজন, কি বলবো, নাবিক বলবো আমি, যে আমাদেরকে বাংলাদেশ ক্রিকেটকে পথ দেখিয়েছেন রাইট ফ্রম আমি মনে করতে পারি 2005-এ ইংল্যান্ডে খেলা থেকে শুরু করে 2007-এ ওয়ার্ল্ড কাপ, তারপরে আপনার আপ টু now. So আমার মনে হয় যে এরকম একটা সে যে পথটা দেখিয়ে দিয়েছেন, এটা ইয়াংসের জন্য অনেক ব্যাপার হবে। এবং cricket বোর্ড অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তার যেই অ্যাচিভমেন্ট স্মরণ করেছি আমরা। আপনি জানেন আমার একটা রাইট আপ ছিল, একটা প্রেস রিলিজ ছিল, তো ওখানে আমরা চেষ্টা করব যে আমরা cricket বোর্ড থেকে পরিকল্পনা করবো কীভাবে তাকে একটা সম্বর্ধনা দেওয়া যায় কিনা। এটা আমরা ডিসিশন নেবো, আমরা সময় নেবে, আর খুব শীঘ্রই জানা যাবে। এটা আপনি জানেন যে আমাদের কেউ কেউ আছে অলরেডি, দু একজন টি-20 ক্যাপ্টেন্সি করেছে যারা এখনও একদম দলের বাইরে না, এরকম থেকে আমরা একটা চেষ্টা করবো। আমি যদি একসাথে সিলেকশন কমিটি, বোর্ড প্রেসিডেন্ট, অপারেশনসের চেয়ারম্যান হতে পারতাম তাহলে আমার জন্য ইজি হতো কোশ্চেনটা অ্যান্সার করা। বাট হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে। আমি ওই আগামী বিশ্বকাপ বিশ্বাস করি না। আপনি জানেন যে আমি যখন সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম 2007-এ ওয়ার্ল্ড কাপ খেলেছি আমরা, তামিম, সাকিব, I mean Mahmudullah তার আগে এসছে, মুশফিক, এটা কিন্তু ওইটা দিয়ে লাইমলাইটে এসছে। তবে এখন আমি এরকম বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে, শিওরলি আমাদের সাথে বোর্ড ডিরেক্টররা আছেন, আমরা বলে দিব যে আমরা কি চাই বোর্ড থেকে, সেটা দিয়ে যে আমি আশা করব যে সিলেকশন প্যানেল বলেন, যারা cricket অপারেশনস আছে আমাদের, আপনি জানেন যে নাজমুল আবেদিন উনি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, তো সাথে আলাপ করে আমরা চিন্তা করবো যে আমাদের ক্রিকেটটাকে কীভাবে করা যায়। আর একটু বুঝতে হবে যে আসলে কম্পেয়ার টু 12 বছর অ্যান্ড 6 মাস ইজ মানে I try to be little reasonable. মানে আমি তো এসেছি 6 মাসও হয় নাই, so just cannot do. But যে কাজগুলো আমি বলেছিলাম যে করার চেষ্টা করবো, ওগুলোতে মোটামুটি ওই দিকে এগিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করব যে সময়টা পাবো আমরা যাতে একটা ছক বেঁধে আগাতে পারি। আমি আসলে কথাটা বলেছিল গিয়ে যে এখানে কিছু র ট্যালেন্ট আসবে, এখান থেকে যে সবসময় ক্রিকেটার পাবো সবসময় not necessarily, but আমরা তো ট্যালেন্ট হান্টিং করতাম আগে, ওই ট্যালেন্ট হান্টিংয়ের মধ্যে একটা ব্যাপার হবে, কিছু ইয়াংস্টার যারা অত্যন্ত প্রতিভাবান মনে হবে আমাদের এখানে লোকজন খেলা দেখতে যাবে, তারা চিন্তা করবে যে কিছু প্রতিভাবান ছেলেকে স্পট করবে এবং তাদেরকে যাতে আমরা আগামীতে নাম্বার কোনো ব্যাপার না, ওদের যাতে আমরা কোনোভাবে নারিশ করতে পারি। ডেফিনেটলি আপনি জানেন এর একদম আসবে র ট্যালেন্ট, এদের কিন্তু অনেক ইয়ে করতে হবে আর কি, নারিশ করতে হবে বা একটা সিস্টেমে নিতে হবে। তো তবে র ট্যালেন্ট বের করার জন্য এই ধরনের টুর্নামেন্ট খুব গুরুত্বপূর্ণ।